কবুতরে এত পরিমাণে খাবার দেওয়া হয়েছে, দেখেন খাবারটা এখানে পড়ে রয়েছে। ওরা ওদের যখন মন চায় তখন ওরা খাবার খেতে চলে আসে। তবে এভাবে খাবার দিলে পরে দেখা যাবে যে আপনার খাবারটা ওয়েস্টেজ হয়ে যাবে বা নষ্ট হবে। এখানে বেশি খাবার দেওয়ার কারণ হচ্ছে হলো যাতে কবুতর যখন খিদে লাগে তারা অনায়াসে আসে খেতে পারে। তো আর একটা দিক সমস্যা আছে, সেটা হলো বাইরের থেকে কিছু কবুতর এসে এখানে খাবার খেয়ে চলে যায়। তবে ওইগুলা কোনো ব্যাপার না, ওটা ভালো লাগে যে বাইরে থেকে কবুতর আসতেছে, দেখতেছি কত সুন্দর লাগতেছে সেই বিষয়টা। তো আপনাদের স্পেস অনুযায়ী ঘরের মধ্যে হলে আপনাদের কোনো সমস্যা নাই, আপনারা খাবার দিয়ে রাখতে পারেন। আবার অতিরিক্ত খাবার দিলে দেখা যাবে যে আপনাদের কবুতরগুলা ওখানে নষ্ট করবে খাবারগুলা। খাবারগুলা নষ্ট করলে খাবারের প্রচুর পরিমাণে দাম। এই খাবার কিনে যারা কবুতর পালন করেন তারা জানে যে আসলে কবুতরের খাবারটা কত দাম এবং কত পরিশ্রম করে কবুতরগুলাকে লালন পালন করতে হয়। তো এজন্য আপনারা কেয়ারফুলি থাকবেন যাতে আমার মতো ওয়েস্টেজ না হয় খাবারগুলা, এবং ভালো মানের খাবারও কেনার চেষ্টা করবেন যাতে কবুতরগুলা খেতে পারে এবং নষ্ট না করতে পারে। কবুতর আসলেও আমাদের খুবই শখের প্রাণী। আসলে যখন না খেয়ে থাকে তখন সবারই খারাপ লাগে, ভালো লাগে না। তো এই জন্য এইগুলা খেয়াল রাখতে হবে যাতে কবুতরগুলাকে সবসময় ভালো মানের খাবারটা দেওয়ার জন্য, আর ওয়েস্টেজ যাতে নষ্ট না হয় সেই ব্যবস্থা করার জন্য। কারণ অনেক টাকা পড়ে যায় কবুতরের খাবার যে দাম। তো এখানে বেশি খাবার দেওয়ার কারণটা হচ্ছে, দেখেন ওই যে গাছে কিছু বোনালো জাতের কবুতর আছে আমার লোকের সামনে ওই গাছগুলাতে, তো এদেরও কিছু খাবার দিতে হয়। শুধু এখানকার কবুতরই খায় না, বাহিরের কবুতরও কিছু খাবার খায়, এই জন্য এখানে বেশি দেয়া হয়। তো অনেকেই বলেন যে ভাই জালালি কবুতর ধরেন বা ধরে আমাদেরকে দেন, সেল করেন। আসলে ভাই কবুতর জিনিস অনেকেই সেল দেয়, অনেকেই ব্যবসা করে, এটা করে। আসলেও বাইরের যে জালালি জাতের কবুতর আছে এটাকে ধরতে মনে চায় না যে ওরা আসে এইখানে খাক, এখানে থাকুক। এই যে আসে কবুতরগুলাকে দেখি, কবুতরগুলা যখন আমার সামনে বাসা টানে, দেখেন এই যে বাসা টানতেছে জালালি কবুতর, এই দেখেন এটা জালালি কবুতর, তখন খুবই আসলে ভালো লাগে যে এখানেই ওরা থাকে, এখানেই বাসা টাসা টানে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।